হেদায়াত এটা এমন একটা বিষয় যে আল্লাহ তাআলা যাকে দেন এবং যাকে হেদায়েত প্রাপ্ত করেন এবং যাকে চান তাকে হেদায়েত প্রাপ্ত করেন। এছাড়া আমরা দুনিয়ার কেউ কাউকে হেদায়েত প্রাপ্ত করতে পারবো না। তবে হ্যাঁ, এতটুকু দিনের দাওয়াত দিতে পারবো, অবশ্যই দেওয়া লাগবে এবং এটা কর্তব্য। তো যাই হোক, যে কথা বলার জন্য আজকে আসলাম যে মানুষ মাত্রই ভুল, ভুলের বাহিরে কেউ নয়। মানুষ বলতেই ভুল, আর মানুষ তো ফেরেশতা নয় যে তারা ভুল করবে না। তো যাই হোক, কিছুদিন আগে আমার একটা মাসালা নিয়ে ভুল হয়েছিল, তো সেটা নিয়ে আমি অনেক দুঃখিত, আমি অনেক আসলে দুঃখিত, যেটা হিসেব করা যায় না, কারণ এটা আমার দ্বারা ঠিক হয় নাই। তো আমি যেটা বলতে চাইছি যে মানুষ ভুল হতেই পারে, তবে ভুলকে স্বীকার করে না, এটা হচ্ছে নির্বোধ এবং এটা শয়তানের কাজ। এটা আমি আগামীতে যতদিন বেঁচে থাকি আমার ভুল হলে আমি অবশ্যই বলবো যে না, আমার এই জায়গায় ভুল হয়েছে, আমি এটা সংশোধন করে নিব। কিন্তু আমি এটা বলবো না যে আমার ভুল হয় নাই, ভুল করেও আমি এটা বলবো না আমার ভুল হয় নাই। এমন অনেক ঘটনা রয়েছে যে অনেক বুজুর্গ ব্যক্তি কিন্তু ভুল করেছে, ভুল করার পরে তারা ভুল স্বীকার করে নাই যে আমার এখানে ভুল হয়েছে, যার কারণে তাদের অনেক অনেকের মৃত্যু হয়েছে বেঈমান অবস্থায়। এই জন্য আমি চাই এটা আসলে ঠিক না, কারণ ভুল হলে ভুল স্বীকার করতে হবে এবং সেই ভুলের ব্যাপারে অনুতপ্ত হতে হবে। কারণ বান্দা বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন ভুলের জন্য। আর দুনিয়ার মানুষ অনেকেই বলে যে না, যেমন আমার সেই বিষয়টা নিয়ে যে আমি বলেছিলাম স্ত্রীর দুধ খাওয়া যাবে, আসলে বিষয়টা এমনভাবে বলা ঠিক হয় নাই, বলা লাগতো যে সেই স্ত্রীর দুধকে আলিঙ্গন করা বা অন্যান্য কিছু করা যাবে, তবে একেবারে পান করা খাওয়া এটা জায়েজ নয়, এটা কোনোভাবেই জায়েজ নয়। এই ব্যাপারে সকল ইমামগণ একমত যে স্ত্রীর দুধ পান করা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। তো এই জায়গায় আমার ভুল হয়েছে, কারণ আমি চাই যে দিনের দাওয়াত পোষাই, মানুষ জানুক, মানুষ বুঝুক, সঠিক পথে চলুক। কারণ দিনের দাওয়াত এটা শুধু যে মুখে মুখে থাকবে, অন্য কোথাও থাকবে না, এটা হতে পারে না। দিনের দাওয়াত সব জায়গায় চলবে, সেটা যেই জায়গায় হোক, এবং সকল স্তরের মানুষের ক্ষেত্রে দেওয়া যাবে, এর মধ্যে কোনো বাধা প্রতিবন্ধকতা নেই। তবে ভুল হয়ে গেলে সেটা স্বীকার করতে হবে যে আমার এখানে ভুল হয়ে গেছে। কারণ শয়তান তো এমন ছিল যে ভুল করার পরেও স্বীকার করে নাই যে আমার ভুল হয়ে গেছে। এমন যারাই করবে, আমিও যদি করি, তাহলে আপনারা আমাকে অনুসরণ করবেন না, আমার কথা মানবেন না। আর আরেকটা বিষয় বলতেছি, আমি যতদিন কোরআন হাদিস মধ্যে থাকবো, কোরআন হাদিসের কথা আপনাদেরকে বলবো, ততদিনই আপনারা আমাকে অনুসরণ করবেন বা আমার কথা মানবেন। কোরআন হাদিসের বাহিরে যখন কোনো কথা বলবো তখন আপনারা আমাকে অনুসরণ করবেন না।
কারণ আপনারা আমাকে ততদিনই মানবেন যতদিন আমি কোরআন হাদিসের কথা বলবো। এরপরে আমি যদি অন্য কোনো কথা চলি, অপব্যাখ্যা দিই, তাহলে আপনারা আমাকে অনুসরণ করবেন না। এটা আমার বক্তব্য না শুধু, এটা সবারই বক্তব্য। কারণ এটাই হচ্ছে প্রকৃত ইসলাম, এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। তো যাই হোক, ভুল হতেই পারে মানুষ, এই জন্য আমাকে সবাই ক্ষমা করবেন এবং আমি এর জন্য অনেক দুঃখিত যে আসলে এইভাবে বলা ঠিক হয় নাই, মাসালাটা একটু ভিন্নভাবে বলা উচিত ছিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বুঝবার তৌফিক দান।